সাদা চুল কালো করুন মাত্র 5 মিনিটেই। সাদা চুলের সমস্যা দূর হবে মাত্র 5 মিনিটেই এই ব্ল্যাক হেয়ার শ্যাম্পু ব্যবহারে। একটা সময় ছিল 40 থেকে 50 বছরের পরে মানুষের চুল পাকা শুরু হয়, কিন্তু বর্তমানে এই পরিস্থিতির সম্মুখীন হচ্ছে অনেকেই। তাই আপনাদের জন্য নিয়ে এলাম ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পু। তাই আর নয় পাকা চুলের সমস্যা। এটির উপকারিতা: হাতে বা স্কিনে কোনো প্রকার দাগ লাগবে না, কলমের মতো আবরণ পড়বে না, চুল থাকবে ন্যাচারাল এবং কালো। এটি সম্পূর্ণ অ্যালার্জি মুক্ত এবং সম্পূর্ণ হালাল। এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
ছেলে মেয়ে উভয়েই ব্যবহার করতে পারবেন।
এটি ব্যবহারে চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, খুশকি থাকলে দূর হবে। এক কথায় চুলের কোনো ক্ষতি হবে না, চুল থাকবে সুন্দর ও মসৃণ। এটি আপনারা মাথার চুল, দাড়ি, বুকে লোম এবং ভ্রুতেও ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র আমরাই দিচ্ছি 100% লন্ডনের প্রোডাক্ট এবং বারকোড স্ক্যানার সহ। তাই দেরি না করে অর্ডার করতে আমাদের অর্ডার নাও বাটনে এখনই ক্লিক করুন।